এই হচ্ছে আমাদের নায়ক ফেরদৌস ভাই, অনেকদিন পরে ভাইকে দেখলাম। Thank you. চমৎকার ভিউ, চমৎকার। এটা একদম ঘুরে ঘুরে মানে ভিডিওটা নেই, চমৎকার। মানে আমি একটা উঠাইলাম, মানে খুবই ভালো লাগতেছে। চমৎকার, দেখছেন কত গানের সুরটা ভালো লাগতেছে, তাই একটু ভিডিও আর নিলাম। ওই সময় ডিজাইনটা কতটুকু দেখাইছি নিজেও জানি না। এখন ফুল সবটা ভিউ নিতে। আসসালামু আলাইকুম, আমি অর্ণব আপনাদের মাঝে, আর আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পরে নতুন একটি ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, আর আপনারা ভিডিওটা দেখে খুবই মজা পাবেন। ভিডিওটা তো অনেক ভরপুর মজা রয়েছে, আপনারা কিন্তু কেউ মিস দিবেন না ভিডিওটা। ভিডিওটা কিন্তু চমৎকার হতে যাচ্ছে, কারণ আমরা আসছি কার কিসেতে?
আমাদের বড় ভাইয়ের বিয়ের মধ্যে।
আমরা আসছি আমাদের মামা ভাইগনার বিয়ে খাইতে আসছি, হেলাল সাহেবের ছেলে, তো ইনির বিয়ে খাইতে আসছি এখন। তো আজকে ব্লগটি খুবই মজার হবে, বিয়ের ব্লগ, তো আপনারা কেউ কিন্তু মিস করবেন না। আজকের ব্লগটাতে সবাই থাকার চেষ্টা করবেন আর এবং ব্লগটাকে সবাই দেখার চেষ্টা করবেন। ব্লগটা খুবই মজার হতে যাচ্ছে, কেউ কিন্তু মিস দিবেন না। তো চলুন আমরা বিয়েতে সরাসরি চলে যাই। আমরা এখন মাল্টিপারপাসে আছি, এখানে আমরা ওয়েটিং করতেছি। এখান থেকে আমরা একসাথে জামাইকে নিয়ে আমরা, এটা হচ্ছে বরের গাড়ি, এখান থেকে আমরা চলে যাব। এটা হচ্ছে সেনাবাহিনী, বাংলাদেশের বৃহত্তম একটি জায়গা, চমৎকার একটি জায়গা সেনাবাহিনীর মাল্টিপারপাস এই জায়গাটার নাম। আর এটা হচ্ছে আমরা ওয়েটিং করতেছি, আমরা কমিউনিটি সেন্টারে একসাথে যাব। এই বিয়ের গাড়ি, সবগুলা গাড়ি সিরিয়ালে আছে, আমরা সবাই একসাথে যাব। আর ভিতরটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আর দরজাগুলো কিন্তু একদম অটোমেটিক খুলে, সামনে যাবেন, তারপরে অটোমেটিকই খুলে যাবে। এই ঢোকার পরে কিন্তু আমরা বিশাল বড় একটা ঝাড়বাতি পেয়ে ফেললাম, চমৎকারভাবে ঝাড়বাতিটা দেখা যাচ্ছে। আর এটার ভিতরে হচ্ছে ওয়েটিং রুম, আমরা সবাই এইখানে গিয়ে ওয়েটিং। মামা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটার ভিতরে হচ্ছে ওয়েটিং রুম, এখানে কিন্তু সবাই মানে বরপক্ষ যারা যারা আছে সবাই এখানে ওয়েটিং করতেছে, মানে একসাথে যাবে বলে। চমৎকার একটি আনকমন একটি জায়গা। এখান থেকে আমরা কমিউনিটি সেন্টারে একসাথে যাব। বরপক্ষের সবাই এখানে ওয়েটিং করতেছে, আমরা এখান থেকে একসাথে যাব। আমরা এখন আছি বাংলাদেশের বৃহত্তম এই জায়গা সেনাবাহিনীর মাল্টিপারপাসে আছি আমরা। এটা ওয়েটিং রুম, এখান থেকে সবাই একসাথে আমরা কমিউনিটি সেন্টারে যাব। তো আপনাদেরকে বাকি ভিডিওটা দেখানোর প্রস্তুত নিতেছি, বাকি ভিডিওটা আপনার সাথেই থাকবেন আর ভিডিওটা দেখার চেষ্টা করবেন।
আরেকটু ওয়েট করেন আপনারা, আর আপনাদেরকে বাকি ভিউটা দেখানোর চেষ্টা করতেছি, ইনশাল্লাহ সবটা দেখানোর চেষ্টা করব। আমরা এখন ওয়েটিং রুম থেকে বের হয়ে যাচ্ছি, এখন আমরা যাচ্ছি কমিউনিটি সেন্টারে। তো দেখা যাক বাইরের কমিউনিটি সেন্টারের ভিউটা কতটুকু এনজয় করতে পারি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে এখান থেকে এখন গাড়িগুলো ছাড়বে, এটা হচ্ছে বরের গাড়ি। এখন আমাদের গাড়িতে যাইতেছি, আর বাকি ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে বর, বরের গাড়ি হচ্ছে এটা। এ হচ্ছে কমিউনিটি সেন্টারে চলে আসলাম। গেট, এটা হচ্ছে গেট, গেটের ভিতর দিয়ে আমরা যাবো এখন। জামাই গেট ধরতেছে।
আচ্ছা, ট্রান্সফার হয়ে গেছে, রবিবার টাকা ঢুকবে।
জামাই এখন গেটের ভিতরে আছে, গেট থেকে বের হলে তারপরে কত চমৎকার ভাবে গেটটা সাজানো হয়েছে। চমৎকার চমৎকার কমিউনিটি সেন্টারটা, এটা সেনাবাহিনীর বাংলাদেশের বৃহত্তম জায়গা। চমৎকার। চমৎকারভাবে সাজানো হয়েছে, যতটা জায়গা দেখতেছি ততই মুগ্ধ হচ্ছি। এত সুন্দরভাবে সাজানো হয়েছে যা বলার বাহিরে। চলো রোমান ভাই, এতক্ষণ ওয়েটিং রুমে থাকতে থাকতে একদম বোরিং হয়ে গেছি। এখন আমরা সরাসরি কমিউনিটি সেন্টারে আসলাম, খুবই ভালো লাগতেছে, উদাস মনে ঘুরতে পারতেছি। ভিতরটা কিন্তু চমৎকারভাবে সাজানো হয়েছে,
অনেক সুন্দর, অনেক সুন্দর।
প্রশংসা করতে করতে আর পারতেছি না, মানে এতটাই গর্জিয়াস এবং এতটাই সুন্দরভাবে সাজানো হয়েছে। কতক্ষণ আগে দুই ভাই হারাই গেছিলাম এত।
অনেক সুন্দর, অনেক সুন্দর, যা বলার ভাষা নেই।
এ হলো বরের জায়গা, বরের এখানে বর যাবে।
আমরা দুজনে ভাসি।
এসেছি যুগল প্রেমের স্রোতে, অনবি পাগল হৃদয় স্রোতে।
আহ চমৎকার,
আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে, বিরহ বিধুর নয়ন করিলে মিলন কবিলাজে, পুরাতন প্রিয় নিত্য নূতন সাজে।
আহ চমৎকার লাগতেছে। আর যতই সামনে যেতেছি ততই ভালো লাগতেছে। অবশেষে আমরা কন্যার মুখ দেখতে পেলাম, চমৎকার।
একটু সাইড দেন প্লিজ।
সবাই
একটু জায়গা দেই,
ও আসছি আরো 3-4 দিন আগে।
আজ আমরা
সত্যি বলার কোনো ভাষা নেই, মানে এত চমৎকার জায়গা।
বাংলাদেশ সেনাবাহিনী প্রধানের কনিষ্ঠ কন্যা শেখ রুফাইদা ফাতিমার
আর কমিউনিটি সেন্টারটা অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে।
কল্পনার থেকেও অনেক বেশি সুন্দর, আসলে
সাথে জনাব রেজওয়ানুল নবী শিহাবের
দুই ভাই এসে
কল্পনার থেকেও অনেক বেশি সুন্দর।
যে বিবাহ বন্ধনে আবদ্ধ তারা হয়েছে তাদের জন্য দোয়া করব।
চমৎকারভাবে সাজানো হয়েছে। আর সেনাবাহিনীর এটা জায়গাটা বাংলাদেশের বৃহত্তম জায়গা একটা চমৎকার, মানে এত সুন্দর জায়গায় এসে পাবো, এত ইয়ে পাবো কোনো ভাবি নাই।
তবে দোয়ার ক্ষেত্রে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবদম্পতির জন্য একটি দোয়া করতেন।
খুবই চমৎকার লাগতেছে।
আমরা সেই দোয়াটি সবাই ইনশাআল্লাহ তাদের জন্য নিবেদন করব, তাদের জন্য কায়মনোবাক্যে আল্লাহর কাছে কামনা করব।
আর আপনারা ভিডিওটা দেখে খুবই মজা পাবেন যে এত চমৎকার জায়গা, এত সুন্দর ভিউ, যেদিকে তাকাই সেদিকে শুধু চমৎকার আর চমৎকার।
সেই সাথে আমরা প্রত্যেকেই আল্লাহ তাআলার কাছে তাদের জন্য যার যার মতো দোয়া করব। আমরা দোয়া শুরু করছি।
এইখানে অনেক সুস্বাদু খাবার আছে, ফুচকা আছে, জিলাপি আছে, অনেক ধরনের আইটেম আছে।
হে মহান মালিক, আমরা অত্যন্ত বরকতময় একটি আয়োজনে আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত সম্পাদন করবার এক চমৎকার মুহূর্তে এসে আল্লাহ, আমাদের
ফুচকা, ফুচকা কিন্তু এখান থেকে যত পারেন তত খাইতে পারবেন। ফুচকা এবং চটপটি, পাপন বাজার সবকিছু এখানে আছে।
আল্লাহ, আমাদের সবাইকে এই মুহূর্তে আমরা একত্রিত করেছি। আবার আমরা দোয়া করি আল্লাহ, যে নবদম্পতিকে ঘিরে আজকের আয়োজন, আল্লাহ আপনি তাদেরকে সুখ সমৃদ্ধি, সম্প্রীতি এবং পারস্পরিক ভালোবাসা তাদের মধ্যে অটুট এবং অবিচল করে দিন এবং আগত বংশধরদেরকে আপনি প্রিয় বান্দা আল্লাহ মানুষের কল্যাণে নিবেদিত মানুষের মধ্যে তাদেরকে নিযুক্ত দিন।
চমৎকার, দেখছেন কত সুন্দরভাবে বর এবং কন্যাকে সাজানো হয়েছে। মানে এটাকে পুরাটাকে একটা ওয়ালেট হিসেবে বানানো হয়েছে পুরা কমিউনিটি সেন্টারের। এত চমৎকার ভিউ কখনো দেখি নাই, বা এত চমৎকার ভিউ যে যতটুকু দেখতেছি ততই অবাক হচ্ছি, আর এত ভালো লাগতেছে।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহ।
রাষ্ট্রপতি আসতেছে।
এই আপনারা সরি,
একটু নিচে যাই, সবাই একটু নিচে নামি, সবাই একটু নিচে নামি। তাহলে ছবিটা না হলে কেউ ছবি পাবো না আমরা।
ওকে, আবার দাঁড়া যান, আর কেউ না, বাস দাঁড়া যান। আগাবেন না, সামনে আগাবেন না। আরে
এখান থেকে একদম সবটা ভিউ দেখা যাচ্ছে, চমৎকার ভাবে সাজানো হয়েছে।
এই তোমরা ওইদিকে যাও, ওইদিকে যাও, যে খেয়ে নাও, যাও।
এখন আমরা খাওয়ার জন্য যাইতেছি, দেখা যাক খাওয়ার আইটেমে কি কি পাওয়া যায় আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে সেন্টার মাউফ আব্দুল্লাহ।
গাইস, আজকের খাবারটা অনেক মজা হতে যাচ্ছে। এবার হলো আসল, এবার পেট পুজো করতে যাক, চলো যাওয়া যাক।
চলো let's go. আমার ভাগনাগুলা খুবই দুষ্ট, সরাসরি যাচ্ছে এখন খাওয়ার জন্য। মারুফ, লাবিব, হ্যাঁ দেখা যাক, চলো চলো let's go.
অনেক মজা হচ্ছে।
আমরা কিন্তু এখন খাওয়ার জন্য যাইতেছি, মানে খাওয়ার আইটেমটা একদম সরাসরি চলে আসলাম।
ভাইয়া ঘুমাই লইতাছে ভাইয়া।
খাওয়ার টেবিল একটা যেটা খালি পাবো এটাতেই বসতে হবে। কিন্তু খাবারের আইটেম চলতেছে।
আব্দুল্লাহ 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 আচ্ছা
বাহ চমৎকার, ভিতরের জায়গাটা তো আরো সুন্দরভাবে সাজানো হয়েছে। যেদিকে যাচ্ছি সেদিকে শুধু মানে তাকাইতে পারতে, মানে এতটাই চমৎকার হয়েছে এখানের ভিতরগুলা, মানে যেদিকে যায় সেদিকে শুধু সুন্দর আর সুন্দর লাগে, চমৎকার। মারুফ
জি, আজকে অনেক মজা লাগবে।
খাইতে আসছো না? আজকে খুবই মজা লাগতেছে তাই না?
জি।
ওইটা খালি হয়েছিল। আমরা সবার উপরে যেমন দুই তলায় গিয়ে খাবো। দেখা যাক আজকের খাবারটা আপনাদেরকে যতটুকুই পারি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আজকের বিয়েটা খুবই আনন্দ হচ্ছে, যত যাই ততই আনন্দ আর আনন্দ।
মারুফ, আব্দুল্লাহ, আব্দুল্লাহ, আব্দুল্লাহ।
আমরা উপরে উঠছি খেতে, আজকে জমিয়ে খাবো।
আমরা এখন খাইতে বসছি। টেবিলগুলো এখন সাজানো হচ্ছে, আস্তে আস্তে ধীরে ধীরে সাজানো হচ্ছে। আয়ান,
হাই তো।
মারুফ, লাভ you, Abdullah. এখন টেবিল সাজানো হচ্ছে, দেখা যায়। আফসা, নিপা আপু, কই তুমি? আমরা একটু প্রথমত সবজি থেকে শুরু করলাম। হ্যাঁ, খাবার আর খাবার, বিয়ে যে কত মজা, খালি খাবার আর খাবার, এটা প্রমাণ। কত সুন্দরভাবে প্লেটটা সাজানো হয়েছে, বোরকানি এবং আরো অনেক কিছু রয়েছে। হচ্ছে আইসক্রিম, সাথে আছে পান। মোটামুটি সবকিছু খাওয়া হয়েছে, এখন মিষ্টিও শেষ। আলহামদুলিল্লাহ ভরপুর খাইলাম, ভরপুর। আলহামদুলিল্লাহ সবকিছু হয়, খাওয়া শেষ। এখন আমরা হাত ধুতে যাব। বাহ, এখানে উড়াধুরা একদম ভরপুর খাবার চলতেছে। একটু পরে এখানে কন্যা আর বর আসবে, খাওয়া দাওয়া চলবে এখানে। কন্যা আর বরের জন্য এখানে, কন্যা আর বরের জন্য এখানে খাবার দাবার চলবে। আর আমরা তো এখানে উপরেই খাইছি, একদম ভরপুর খাইছি। চমৎকার।
চমৎকার ভিউ, চমৎকার। এটা একদম ঘুরে ঘুরে মানে ভিডিওটা নেই, চমৎকার। মানে আমি একটা উঠাইলাম, মানে খুবই ভালো লাগতেছে আসলে। অনেক মানে চমৎকার, আমার কাছে খুবই ভালো লাগছে।
সম্মানিত অতিথিবৃন্দ, যারা এখনো নৈশভোজে অংশগ্রহণ করেননি তাদেরকে সেনাকুঞ্জের মেইন হলে আয়োজিত নৈশভোজে
নিজে উঠাইছি তার জন্য আরো বেশি ভালো লাগতেছে। চমৎকার। রোমান ভাই কেমন লাগলো?
জি,
অংশগ্রহণের জন্য
চমৎকার না?
চমৎকার, অসাধারণ অনুভূতি।
বিনীত অনুরোধ জানাচ্ছি।
Ladies and gentlemen, I request all of you to join today's wedding dinner at the main hall of Senakunja.
সেই লাগছে। আমি যেমন মনে করলাম যে এটাই বেশি ভালো লাগছে আমাদের কাছে, এটাই বেশি ভালো লাগছে। এ হচ্ছে আমাদের নায়ক ফেরদৌস ভাই, অনেকদিন পরে ভাইকে দেখলাম, thank you. আর কি দেখাবো বলেন, যেদিকে যাই সেদিকে শুধু মানে সুন্দর আর সুন্দর, মানে চমৎকার ভিউ গুলা, মানে আমার কাছে ভালোই লাগতেছে। যেদিকে যাই সেদিকে শুধু মানে অনেক অনেক সুন্দর চমৎকার ভাবে সাজানো হয়েছে পুরাটাই। একদম দেখেন এই যে পুরাটাই, এখান থেকে একদম ফুল ভিউটা দেখা যাচ্ছে। এই যে বাহ, খুবই চমৎকার। যেদিকে যাই সেদিকে শুধু আনন্দ আর আনন্দ। এখান থেকে বেলা বা বাঁশির সুর এগুলা বাজানো হয়। গানের সুরটা ভালো লাগতেছে, তাই একটু ভিডিও আর একটু নিলাম। বাহ, বাবু কিন্তু চমৎকার সুর তুলছে। সারাদিন ভিডিও এবং পিক তোলার পরে, যুদ্ধ করার পরে এখন লাস্ট পর্যায়ে খাওয়া দাওয়া করতেছে। আমি তো ভাবছিলাম যে আজকে ওদের মুখে বুঝি খাবারই জুটবে না, তো অবশেষে ওরা খাবার খাচ্ছে, খুবই আনন্দ, ভালো লাগতেছে। ওই সময় ডিজাইনটা কতটুকু দেখাইছি নিজেও জানি না। এখন ফুল সবটা ভিউ নিতে, এই যে হচ্ছে সবটা স্টেজ, এই জায়গার মধ্যেই কন্যা এবং
আরে এই যে ধুয়ে দিছি, ধুয়ে দিছি। আরে এই পরিষ্কার, পরিষ্কার হয়ে গেছে।
এই যে হচ্ছে সেই ঘোড়ার গাড়ি, এই ঘোড়ার গাড়িতে এখন বর চলে যাবে।
তুই কি আমার পুতুল পুতুল।
তো গাইস, আজকে যতটুকুই পারছি আপনাদেরকে ভিডিও এবং ব্লগটা যতটুকুই পারছি সবকিছু টুকিটাকি রাখার চেষ্টা করছি। আর বিয়ের এমন কোনো জিনিস বাদ নাই যে রাখি নাই ভিডিওতে। আর আজকের ভিডিওটা আপনারা কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লাগছে আমাকে জানাবেন। অনেকদিন পরে ব্লগ দিয়েছি, আর কতটা ভালো হয়েছে নিজেও জানি না। আপনারা ভিডিওটা দেখলে একমাত্র বলতে পারবেন যে কতটা ভালো হয়েছে। এবং আমার বেশি বেশি ভিডিওটাকে শেয়ার করবেন এবং লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলটাও আছে আপনারা, আর ফেসবুক চ্যানেলটাও আছে, দুইখানে আমি ভিডিও ছাড়ার চেষ্টা করি। তো আপনারা যে যে আমার সাথে অ্যাড আছেন, তো আপনারা সবাই বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দিবেন। আর আজকের বিয়ের ব্লগটা আমরা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।